সিলেট বাংলাদেশের এমন একটি জায়গা যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক সবুজ শ্যামল ছায়ার দেশ, যেখানে হারিয়ে যাবেন এক অপরূপ সৌন্দর্যের মাঝে। আছে পাহাড়, ঝর্ণা, সবুজের ছায়া আর ৩৬০ আউলিয়ার এক পবিত্র ভূমি। আছে জাফলংয়ের সৌন্দর্য, মায়াবী ঝর্ণা, ভোলাগঞ্জ সাদা পাথর, খাসিয়া পল্লী কিংবা হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি কিংবা শাহপরান রহমাতুল্লাহ আলাইহির এর পবিত্র দরগা, সবই এই সিলেটের প্রাণ ভোমরা। আর বাংলাদেশ ভারতের সীমানা ঘেঁষা আমাদের প্রাকৃতিক সৌন্দর্য হাজারো গ্লানি মুছে দেওয়ার জন্য যথেষ্ট। আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরবো ঢাকা থেকে সিলেট যাওয়া আসা কিংবা থাকা খাওয়া সহ যাবতীয় ভ্রমণ গল্প, যা আমাদের এই ভ্রমণের অন্যতম অংশ বটে, যা হয়তো কাজে আসতে পারে কোনো ভ্রমণ পিপাসুর। আর সাথে থাকছি আমি CM Helal Uddin. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন।
চলিলাম আল্লাহর নামে, যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে, সবাই সাথে থাকবেন।
সবাইকে আমাদের সিলেট ভ্রমণে স্বাগতম। বাসা থেকে বের হয়ে কুড়িল চৌরাস্তা, সেখানে বাস থেকে প্রথমে কমলাপুর রেলওয়ে স্টেশন, আর এই ট্রেনগুলোই ছুটে চলে দেশের বিভিন্ন প্রান্তে। পরিবেশটা মোটামুটি ঠান্ডা ছিল। এখান থেকে কাউন্টারে টিকিট প্রদান করা হয়। কমলাপুর রেলওয়ে স্টেশন দেখতে খুবই সুন্দর লাগে আমার কাছে। নান্দনিক নকশা চোখে পড়ে যে কারো। হাজারো যাত্রীর পদচারণা এই কমলাপুর রেলওয়ে স্টেশনের অন্যতম অংশ। ঢাকা থেকে আপনি চাইলে বাস, ট্রেন কিংবা বিমানে যোগে যেতে পারেন সিলেটে। আর বাসে গেলে ঢাকার সায়েদাবাদ কিংবা যাত্রাবাড়ি সহ অনেক জায়গা থেকে ছুটে চলে সিলেটের উদ্দেশ্যে। এসি এবং নন এসি ভেদে ভাড়া পড়ে ৬০০ থেকে ১৫০০ টাকার মধ্যে। আর ট্রেনে গেলে ঢাকার মতিঝিল কমলাপুর রেল স্টেশন থেকে ছুটে চলে সিলেটের উদ্দেশ্যে কয়েকটি ট্রেন। ভাড়া পড়ে এসি ও নন এসি ভেদে সিট ভেদে ৩৭৫ টাকা থেকে শুরু করে ১৮০০ টাকার মধ্যে। আর বিমানে গেলে ভাড়া পড়ে ৩০০০ থেকে ৫০০০ টাকার মধ্যে। আজকে আমরা ঢাকার মতিঝিল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করব। ভাড়া পড়েছে ভ্যাট সহ ৩৯৫ টাকা জনপ্রতি। তবে ১২ বছরের নিচে হলে ১০০ টাকা কম লাগে। আমাদের ট্রেন ছেড়ে যাবে ১১টা ১৫ মিনিটে। সকাল ১০টা ৪৫ মিনিটে হাজির হলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। বাংলাদেশের মধ্যে এটি কেন্দ্রীয় রেলওয়ে স্টেশন। প্রবেশ গেটে সবাইকে টিকিট প্রদর্শন করা বাধ্যতামূলক। আমরাও টিকিট দেখিয়ে ভিতরে গিয়ে অপেক্ষা করতে থাকি আমাদের ট্রেনের জন্য। তবে এই ভ্রমণে আমার সাথে আমার সহধর্মিণী ছাড়াও আছে আমার কলেজ বন্ধু কবির শেখ ও তার পরিবার। দীর্ঘ ১০ বছর পর যার সাথে মুখোমুখি সাক্ষাৎ। ভাতিজা এখন অনেক বড় হয়ে গিয়েছে। অপেক্ষা করতে করতে রেলওয়ে স্টেশনটি একটু ঘুরে দেখলাম। তবে বাংলাদেশের ট্রেন বিলম্ব হবে না সেটি ভাবা যায় না। কমলাপুর রেলওয়ে স্টেশন যেহেতু বাংলাদেশের একমাত্র কেন্দ্রীয় স্টেশন, তাই এখানে ভিড় থাকে সব সময়। হাজারো যাত্রী অপেক্ষা করছে ট্রেনের জন্য।
কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন এসে হাজির হলো প্ল্যাটফর্মে। যাব জয়ন্তিকা এক্সপ্রেসে। আমাদের সিট পড়েছে শেষ বগিতে। ট্রেন আসা মাত্রই সবাই ছুটে চলল বগিতে নিজের আসন খোঁজার জন্য। 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন, উঠেই আসন গ্রহণ করলাম। নির্ধারিত সিটের চেয়েও এই বগিতে অনেক মানুষ দাঁড়ানো, কারণ দাঁড়ানো সবাই কিচেন কেবিনে অসুদপায় গ্রহণ করে অবস্থান করেন। এরা সবাই ব্রাহ্মণবাড়িয়া নরসিংদীর যাত্রী। ধীরে ধীরে আমাদের ট্রেন ছুটে চলল সিলেটের উদ্দেশ্যে। এক সময় কমলাপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মটি ছেড়ে গেল আমাদের ট্রেনটি। সবুজের প্রকৃতি আর মাঝে মাঝে ইট পাথরের এই শহর ছেড়ে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, তারপর আবার ছুটে চলল তার গতিতে সিলেটের উদ্দেশ্যে। একটু না চিবাইলে কি আর ভ্রমণ করা যায় ট্রেনে? সবুজের মাঠঘাট আর প্রকৃতি যেন আমাদের শুভেচ্ছা জানাচ্ছে। দেখা হলো বিপরীত দিক থেকে আসা একটি ট্রেনের। যেতে যেতে এই নদীর ওপর এই সুন্দর ব্রিজ দিয়ে পার হলাম, যা আশুগঞ্জে অবস্থিত। সবুজের প্রকৃতি যেন আমাদের সঙ্গী। বিপরীত দিক থেকে আসা এই ট্রেনের দৃশ্য ধারণ হলো আমার ক্যামেরায়। তবে একটি বিষয় সাবধান, জানালার বাহিরে হাত দিয়ে মোবাইল কিংবা ক্যামেরা বের করবেন না কখনই, ঢু মেরে নিয়ে যেতে পারে এখানকার বাচ্চাগুলো। আমার কাছে অসম্ভব ভালো লেগেছে এই ট্রেন জার্নি। ট্রেন জার্নি এমনিতে নিরাপদ হয়। যাওয়ার পথের এই সবুজ দৃশ্যগুলো ভোলার মতো নয়। চারিদিকে সবুজের ছায়া যেন ধারণ হচ্ছে চোখের পাতায়। দেখুন কি সুন্দর বাংলার এই প্রাকৃতিক সৌন্দর্য। মাঠঘাট, বিল আর সবুজের ছায়া প্রাণ জোড়ায় সবার। ক্ষেতের মাঝে সাদা কাপড় বিছানো, এগুলো টমেটো ক্ষেত। ট্রেনের এই জার্নি কখনো ভোলার মতো নয়। দুপাশ দিয়ে হাজার হাজার সবুজ গাছের ছায়া আর ফসলি জমি, আর মাঝে মাঝে উঁচু টিলার ওপর সারি সারি সবুজ গাছ। যাত্রাপথে হকারের দেখা পাওয়া যায় হরহামেশাই। এটি হলো শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন, যেখানে যাত্রী ওঠানামা করে থাকে। আমিও একটু নেমে দেখে নিলাম এই রেলওয়ে স্টেশনটি। ওই যে দূর থেকে ওই সবুজের দৃশ্য আমার মন প্রাণকে ছুঁয়ে দিচ্ছে এক প্রশান্তির ছায়ায়। চায়ের বাগান কিংবা উঁচু টিলার ওপর সারি সারি হাজারো গাছের দৃশ্য খুবই চমৎকার। যতই সিলেটের দিকে যাচ্ছে ততই চা বাগান, উঁচু টিলার দেখা পাচ্ছি। বলা হয় চায়ের দেশ নাকি শ্রীমঙ্গল। আর এই শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনটি একসময় যাত্রা বিরতি করল।
5টা বাজে এই মুহূর্তে আমরা শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে আছি।
11টা 30 মিনিটে ছেড়ে আসা এই ট্রেনটি 5টা বাজে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো। এখন থেকে চোখে পড়বে শুধু চা বাগানের।
বিকেলের এই স্নিগ্ধ বেলায় ছুটে চলেছে আমাদের এই ট্রেন সবুজের মাঝ দিয়ে। আরে ভাই রে ভাই, কি যে মজা ভ্রমণ করা, একবার না ভ্রমণ করলে বুঝতে পারবেন না। ট্রেন জার্নি আমার কাছে অন্যতম ভালো লাগার বিষয়। কখনো বা খাল বিল, ছোট বড় উঁচু টিলা বা চা বাগান পার করে সবুজের মাঝেই ছুটে চলছে এই ট্রেনটি। জীবনে টাকা পয়সা তো সবাই আয় করতে পারে, কিন্তু এই সুন্দর ভ্রমণ কয়জনে করতে পারে? মাঝে মাঝে চানাচুরের খটখটানি আওয়াজ ভালোই লেগেছে। এক সময় সন্ধ্যা নেমে এলো। যদিও আমাদের ট্রেনটি 11টা 15 মিনিটে ছেড়ে আসার কথা থাকলেও 11টা 30 মিনিটে ছাড়ে এবং পৌঁছানোর কথা ছিল 6টার দিকে, কিন্তু ওই যে বিলম্ব আমাদের পিছুই ছাড়ছে না। সন্ধ্যা 7:30টায় এসে পৌঁছালো সিলেটের রেলওয়ে স্টেশনে। আমার সিলেট ভ্রমণের আগের ভিডিও আছে এই চ্যানেলে। মোটামুটি অনেক সুন্দর সিলেটের এই রেলওয়ে স্টেশনটি, যদিও এখন কাজ চলমান। রেলওয়ে স্টেশন থেকে সিএনজি করে চলে যাব হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি দরগা গেটে, যেখানে পাওয়া যাবে সব ধরনের আবাসিক হোটেলগুলো। এখানে এসি ও নন এসি রুমগুলো 600 টাকা থেকে শুরু করে 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমরা এই দরগা গেটে একটি হোটেলে উঠি, যার ভাড়া পড়েছে 1000 টাকা নন এসি এবং এসি পড়েছিল 2000 টাকা। সিলেটের এই পবিত্র ভূমিতে হাজির হলাম আর ঘুরে দেখাবো সকল দর্শনীয় জায়গাগুলো আর তুলে ধরবো এই চ্যানেলে।